হ্যালো দর্শক, আজকে আমরা চলে এসেছি কাতারের মাটিতে প্রবাসী ভাইদেরকে নিয়ে ফুটবল খেলা। আর সেই খেলাটি হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত। আর আমরা সেই খেলাটি এখন উপস্থাপন করব আমাদের চ্যানেল থেকে S T TV Kasba Brahmanbaria. তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেলা চলছে অনেক সুন্দরভাবে। এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং মানে বিভিন্ন জায়গার মানুষ রয়েছে এখানে। প্রবাসীরা কিন্তু সবসময় প্রবাসের মাটিতে কষ্ট করে থাকে, তার মাঝে একটু সময় খুঁজে নিয়ে একটু আনন্দ করার চেষ্টা করে, আর সেই আনন্দকে ধরে রাখার জন্যই আজকের এই খেলা, বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলছে। এখন খেলা শুরু হয়েছে, রাত্র প্রায় কাতারের টাইম দশটা। তো চলুন আমরা খেলাটি উপভোগ করি। তবে হ্যাঁ দর্শক, আমার কাছে মনে হচ্ছে এখানে খেলার যে মাঠ রয়েছে সেই মাঠটি অনেকটাই ছোট, কারণ বল কিক করার সাথে সাথেই বল চলে যায় মাঠের বাহিরে। আর এখানে খেলা চলছে, এক এক টিমের প্লেয়ার রয়েছে নয় জন করে, যদিও ফুটবল খেলা হয় এগারো জন করে। মাঠ ছোট হওয়ার কারণে এখানে খেলা হচ্ছে নয় জন প্লেয়ার নিয়ে। তারপরও আমাদের কাছে মনে হচ্ছে আরও যদি প্লেয়ার কম হতো তাহলে হয়তো খেলাটা অনেকটাই সুন্দর হতো, কারণ এখানে মাঠ অনুযায়ী প্লেয়ারের সংখ্যাটা অনেকটাই বেশি হয়েছে। তবে হ্যাঁ দর্শক, খেলা কিন্তু চলছে অনেক সুন্দরভাবে। ওয়াও, দেখেন একদম গোল কিক করেছিল কিন্তু কিন্তু না, সে বিবাহিত দলের যেই গোলকিপার অনেক সুন্দর করে বলটা লুফিয়ে নিল। তো আমি যেটা আসলে দর্শক বলতে চাইছিলাম, দেখেন বল কিক করার আগে কিন্তু মাঠের বাইরে চলে যায় বল। যাক যাই হোক, আর এখন যে কাতারের মাটিতে খেলা হচ্ছে, রাত্র যদিও দশটা বাজে, এখানে কিন্তু এখন আপনার তাপমাত্রা রয়েছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ তাপমাত্রা। আর সেই তাপমাত্রার মধ্যে যে আমাদের দেশের ভাইয়েরা একটু আনন্দ করার জন্য এভাবেই মাঠের মধ্যে খেলতেছে, এটা কিন্তু অনেকটাই সৌন্দর্য। আর সেই সৌন্দর্যকে ধরে রাখার জন্যই আমি চেষ্টা করছি। তো দর্শক চলুন খেলাটা দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু বিভিন্ন জায়গায় দেখি আমাদের এলাকায় যখন খেলা হয় বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিতরা কিন্তু সবসময় গোল খেয়ে থাকে। তবে হ্যাঁ, আজকের খেলাটার মধ্যে আমার মনে হচ্ছে বিবাহিতরা ভালো কিছু করবে, কারণ বিবাহিতরা বারবার আক্রমণের চেষ্টা করছে, যদিও গোল হচ্ছে না, তবে হ্যাঁ গোল হবে সম্ভবত, এই আশা নিয়ে আমরা খেলা দেখার চেষ্টা করতেছি। আপনারাও খেলাটা দেখুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত, খেলাটা কেমন লাগছে। তবে দর্শক, এই যে কাতারের মাটিতে, বিশেষ করে শুধু কাতার নয়, গালফের মাটিতে আমরা প্রবাসীরা যারা প্রবাসে থাকে তারা কিন্তু তাদের আত্মীয় স্বজন সবাইকে দেশে রেখে একাকিত্রভাবে এই আপনার ফ্যামিলিকে সুখে রাখার জন্যই প্রতিনিয়ত বছরের পর বছর শেষ করে দেয়।
তো ওই জন্য কিন্তু আসলে মাঝে মধ্যে আপনার এই প্রবাসী ভাইয়েরা একটু আনন্দ খুঁজে নেওয়ার জন্য খেলাধুলার সিস্টেম করে থাকে। তবে কাতার বলেন কিংবা আমি আসলে অন্য অন্য দেশের কথা জানি না, এই যে দেখেন খেলার যে মাঠ, এই মাঠটা কিন্তু আপনি চাইলেই ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে খেলতে পারেন ঘন্টা হিসেবে। তো আমি যতটুকু জানি যে এই এই মাঠটা দুই ঘন্টার জন্য এখানে ভাড়া নিয়েছে। তবে এখানে আছে আমার ওই যে ছোটো মেজো ভাই দেখা যায় রাহিম আছে লেফারি হিসাবে, আরও এখানে আছে আমার খালাতো ভাই আছে শহীদুল, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, আবার মামাতো ভাই আছে আরিফ ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে অবিবাহিত দলে খেলছে একজন মামাতো ভাই, আর বিবাহিত দলে খেলছে শহীদুল খালাতো ভাই। তো যাক, দেখা যাক। আর ওই জন্য আসলে আমরাও যাচ্ছি, আমরাও এখানে গিয়েছি খেলাটা উপভোগ করার জন্য, আর ভিডিওটা বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, যেন একটা স্মৃতি হিসাবে এই ভিডিওটা থেকে যায়। আর প্লিজ আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, স্মৃতি হিসাবে রেখে দিবেন। আমরা চাই স্মৃতি হিসাবে থাকতে। আর যারা এখানে খেলাধুলা করেছে হয়তো সেই ভাইগুলো দুই বছর চার বছর একসাথে থাকবে, হয়তো আবার কারোর সাথে কারো দেখা নাও হবে, কিন্তু এই খেলাটা হয়তো একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আর স্মৃতিটা ধরে রাখার জন্যই আমার এই চেষ্টা। তো দর্শক, এখনও কিন্তু গোল হয়নি, এখনও বিবাহিত শূন্য, অবিবাহিত শূন্য। তবে হ্যাঁ, খেলার কিন্তু চলছে অনেক সুন্দরভাবেই, কাউকে কেউ ছাড় ছাড় দিচ্ছে না, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হ্যাঁ, জয়ী হওয়ার জন্য আপনার সবাই চাই জয় হওয়া, বিজয়ী হওয়ার জন্য, কিন্তু কেউ কিন্তু হারতে চায় না। তবে হ্যাঁ, খেলার মধ্যে কিন্তু হার জিত আছে, হারতে হবে, কেউ হারতে হবে, কেউ জিতবে, এটাই সিস্টেম। তবে হ্যাঁ, এই খেলার মধ্যে কিন্তু একটু আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা। খেলা চলছে কাতারের মাটিতে, বিবাহিত বনাম অবিবাহিত প্রবাসী ভাইয়েরা।
কি ভাই বেড়ে চলে?
মানে মাঝে মধ্যে লাগা আমাকে কেটে।
তবে আমি বারবার একটা কথাই বলছি যে এই মাঠটা হয়তো যদি আরেকটু বড় হতো তাহলে খেলাটা কিন্তু অনেকটাই সুন্দর হতো। আর এই ভাইটাকে নাকি, এই যে ভাইটা বলল সে বিবাহিত দলের স্পন্সর হিসেবে নাকি কাজ করছে, তাই একটু দেখানোর চেষ্টা করছি। তো এখনও কিন্তু খেলা যদিও সুন্দরভাবে চলছে, এখনও কিন্তু গোল হয়নি, এখনও খেলার ফলাফল শূন্য, বিবাহিত শূন্য, অবিবাহিত শূন্য। আর এখানে আপনাদের যদি আমি বলি, বিবাহিতদের যেই টিম রয়েছে তাদের যে জার্সিটা, এটা হলো আপনার কালো, আর না সরি, অবিবাহিতদের যে জার্সি, এই কালো জার্সি পরা আছে অবিবাহিত দলের প্লেয়াররা, আর বিবাহিতরা পরে আছে নীল এবং আপনার হলুদ কালারের যে জার্সিটা আছে এটা। তবে সবাই চেষ্টা করছে গোল দেওয়ার জন্য, কিন্তু গোল হচ্ছে না। মোটামুটি খেলা কিন্তু অনেকটাই সময় পার হয়ে গেছে। আমি একটু মাঝে মধ্যে কেটে কেটে ভিডিওটা করার চেষ্টা করছি, কারণ আপনার যদি আমি সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করি তাহলে প্রায় আপনার এক ঘন্টার উপরে চলে যাবে। ওই জন্য আমি আসলে একটু কেটে কেটে ভিডিওটা করার চেষ্টা করছি।
ঠিক আছে। তো একটু মানে মোটামুটি ভালো যে খেলাগুলো হয়েছে এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তবে হ্যাঁ, যে দেখেন আক্রমণে আবারও বিবাহিতরা। তবে আমার বই হচ্ছে, কারণ আমি জানি যে বিবাহিত বনাম অবিবাহিত খেলা যখন হয় তখন কিন্তু বিবাহিতরাই কিন্তু গোল খেয়ে থাকে। দেখেন খেলা চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কাউকে কেউ ছাড় দিচ্ছে না, একদম ওয়াও, অনেক সুন্দর করে কিন্তু কিকটা করেছিল, যদিও গোল হয়নি, গোল করার চেষ্টা করেছিল অবিবাহিত দলের প্লেয়াররা। তো দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। কারণ আমি চাই, আমি যখন দেশে ছিলাম দেশেও অনেক কিছুই আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আর এখন আমি আছি কাতারের মাটিতে। আমি চেষ্টা করব কাতারের মাটিতে প্রবাসী ভাইয়েরা কী করে সব কিছু তুলে ধরার জন্য। আক্রমণে যাচ্ছে বিবাহিতরা, কিন্তু না, গোল হয়নি। তো দর্শক, আসলে আমি যদি একটু আপনাদেরকে দেখাই কাতারের যে বাহিরের আপনার রাতের বেলার দৃশ্যটা কেমন দেখা যায়। এখন রাতের দশটা বাজে, দেখেন কাতারের যে বাহিরের আলো ভরায় দেখেন একদম জ্বলজ্বল করছে, মনে হচ্ছে যে ইউরোপ কোনো কান্ট্রি। তবে হ্যাঁ, যদিও কাতার ইউরোপ কান্ট্রি না, কিন্তু দেখতে ইউরোপের চাইতেও কম না, ইউরোপের চাইতেও আরও অনেকটাই সুন্দর। তাই আমি একটু বাহিরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই হলো খেলার যে মাঠ। দর্শক, আক্রমণে অবিবাহিত দল, কিন্তু না, সম্ভবত হ্যান্ডবল হয়েছে। তবে যেহেতু হ্যান্ডবল হয়েছে এখানে, এখানে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। এখন কিন্তু অবিবাহিতরা কিন্তু হ্যান্ডবল করার জন্য একদম বিবাহিত দলের যে গোলকিপার আছে, গোলকিপারের সামনাসামনি কিন্তু এখানে হ্যান্ডবলে কিন্তু অনেক সময় কিন্তু গোল হয়ে যায়। তো দেখা যাক বাকিটা দেখার পালা, কারণ আমার কিন্তু বই হচ্ছে, কারণ আমি জানি বিবাহিতরা কিন্তু সবসময় গোল খেয়ে থাকে। জানি না আজকে খেলার কি হয়, তবে বাকিটা দেখার পালা। তবে এই মাঠটা ছোট হওয়ার কারণে আসলে মানে আপনার প্লেয়ারগুলো না, যদিও আপনার হ্যান্ডবল করেছে, হ্যান্ডবলটা ঠিকমতো করা হয়নি, বল চলে গেল বিবাহিত দলের গোলকিপারের হাতে। তো এখানে আসলে দর্শক রয়েছে কিছু বাহিরে, মাঠের বাইরে দেখার জন্য। তবে আজকের এই খেলা কিন্তু আমি যতটুকু জানি যে আজকের খেলাতে প্রাইস রয়েছে আপনার একটা খাসি, খাসি দিয়ে বিরিয়ানি পাকানো হবে আর সবাই মিলেমিশে খাওয়ার হবে। গোল, গোল দর্শক, গোল, সম্ভবত গোল, হ্যাঁ গোল। আমি আসলে যেইটা ভেবেছিলাম, আমি যেইটা ভেবেছিলাম যে বিবাহিতরা কিন্তু গোল খেয়ে নেবে, হ্যাঁ অলরেডি একটা গোল খেয়ে নিল বিবাহিতরা। অবিবাহিতরা এক, বিবাহিতরা শূন্য, তার মানে বিবাহিতরা কিন্তু গোল একটা খেয়ে ফেলছে। কারণ বাকিটা দেখার পালা কি হয়। খেলা কিন্তু চলে গেছে মোটামুটি আপনার প্রায় তিরিশ মিনিটের মতো। আমি যদিও সম্পূর্ণ ভিডিওটা করিনি, ঠিক আছে, এখন আবারও বল লাগালো বিবাহিত দলের প্লেয়াররা, দেখা যাক কী করে। ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু কিকটা করেছিল, কিন্তু না, গোল হয়নি। যদিও বিবাহিতরা ভালো খেলে, কিন্তু সবসময় আমি দেখি যে খেলার মধ্যে বিবাহিতরা বল ভালো খেলে কিন্তু গোল দিতে পারেনি। কিন্তু বল ভালো খেললে কি হবে, গোল দেওয়াটাই কিন্তু সবচেয়ে বেটার। হ্যাঁ, গোল গোল গোল, বিবাহিতরা কিন্তু গোল দিয়ে দিল, সুন্দরভাবে গোলটা দিয়ে দিল। এই তো এই তো দুই মিনিটের ব্যবধানে কিন্তু বিবাহিতরাও তাদের গোল পরিশোধ করে তারাও বুঝিয়ে দিল যে আমরাও কম নই। যদিও আগে অবিবাহিতরা গোল দিয়েছিল, আর এখন বিবাহিতরা তা আবার রিফি রিপ্লাই করে আরেকটি গোল দিয়ে দিল অবিবাহিতদেরকে। তার মানে এখন খেলার ফলাফল বিবাহিত এক, অবিবাহিত এক। বাকিটা দেখার পালা কি হয়। তবে হ্যাঁ, আমি যেটা ভেবেছিলাম, কারণ আমি দেখি আমি যখন আমার এই দেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম, আমি বিভিন্ন খেলাতে আমি আসলে ভিডিও করেছি। আমি দেখছি যে আপনার বিবাহিতরা কিন্তু প্রত্যেক খেলার মধ্যে চারটা পাঁচটা করে গোল খাইছে। তবে আজকে কিন্তু আমি এমনটাই ভেবে নিয়েছিলাম, কিন্তু না, আজকে কিন্তু ভিন্নটা হয়েছে। যদিও অবিবাহিত দলের প্লেয়াররা প্রথমত একটা গোল দিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার পাঁচ মিনিটের ব্যবধানে অবিবাহ বিবাহিত দলের আবারও গোল দিয়ে পরিশোধ করে দিল। তার মানে এখন খেলার ফলাফল এক এক, বিবাহিত এক, অবিবাহিত এক। তো দর্শক, দেখা যাক খেলায় লাস্ট পর্যন্ত কী হয়। তবে হ্যাঁ, খেলাটা আর অনেক সুন্দর হতো যদি এই খেলার মাঠটা আর একটু বড় হতো। তবে আপনাদেরকে যদি দেখাই যে দেখেন উপরেও কিন্তু খেলার মাঠের যে উপরেও কিন্তু আপনার নেট দেওয়া আছে, যেহেতু বল মাঠের বাইরে দূরে কোথাও চলে না যায়। কারণ যদি ওইটা প্রবাসের মাটিতে এটা আপনার আজনাবিদের জন্য খেলার মাঠটা, আর যারা নাকি প্রবাসে থাকে তারা যেন একটু আনন্দ করতে পারে, একটু হাসি খুশি থাকতে পারে, ওই জন্য কিন্তু এই মাঠের মাঠের ব্যবস্থা। তো আপনারাও চাইলে কিন্তু যারাই আপনাদের ইচ্ছুক যে আপনারা হয়তো বিদেশের মাটিতে মাঠে খেলবেন, আপনারা চাইলে কিন্তু এখানে ঘন্টা হিসাবে মাঠ ভাড়া নিয়ে খেলতে পারেন। তো দর্শক, খেলা কিন্তু চলছে টান টান উত্তেজনা, বিবাহিত বনাম অবিবাহিত প্রবাসী কাতার। তবে এখন কিন্তু খেলার ফলাফল এক, বিবাহিত এক, অবিবাহিত এক। খেলা চলছে টান টান উত্তেজনা। তো দর্শক দেখুন ভিডিওটা, আর ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন। আর আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার করেন এবং কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরাও ভিডিও বানাতে ভালো লাগবে। আমরাও প্রতিনিয়ত চেষ্টা করব প্রবাসী ভাইদেরকে নিয়ে সুন্দর সুন্দর জিনিস তুলে ধরার জন্য। দর্শক, খেলার ফলাফল এখন এক, বিবাহিত অবিবাহিত এক।
বাকিটা দেখার পালা কি হয়। তবে হ্যাঁ, এখানে যারাই বিজয়ী হয় আর পরাজয় হয়, এখানে কিন্তু প্রাইস একটাই, সবাই মিলে একসাথে বিরিয়ানি বানিয়ে খাওয়া হবে। কারণ হাসি দিয়ে বিরিয়ানি পাকানো হয়েছে, আর সেই বিরিয়ানি একসাথে সবাই মিলেমিশে খাবে আর একটু আনন্দ করবে। কারণ প্রত্যেকটা প্রবাসী ভাই কিন্তু দেশের মাটিতে তার আপন মানুষদেরকে ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকে দেশের চাকা সচল করার জন্য, প্রতিনিয়তই কষ্ট করে বছরের পর বছর। আর ওই জন্য সেই কষ্টের মাঝে একটু আনন্দ বের করে নেওয়ার চেষ্টা করে প্রত্যেকটা প্রবাসী ভাই। তাই প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই যেন ভালো থাকে। যদি প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটিতে ভালো থাকে তাহলে ভালো থাকবে আমার বাংলাদেশ, ভালো থাকবে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি। তাই সবসময় দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই যেন প্রবাসীর মাটিতে ভালো থাকে, সুস্থ থাকে। তো দর্শক, খেলা কিন্তু চলছে টান টান উত্তেজনায়। খেলার ফলাফল এক বিবাহিত অবিবাহিত এক। ও হো না, আবারও বিবাহিতরা কিন্তু গোল দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু না, একটুর জন্য বল চলে গেল মাঠের বাহিরে। তো দর্শক, খেলাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আপনারা একটা কমেন্টে কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাই আপনারা প্রতিনিয়ত ভিডিওতে কমেন্ট করবেন। তো দর্শক, এখন কিন্তু খেলার ফলাফল এক বিবাহিত অবিবাহিত এক। এখনও কিন্তু হাফ টাইম হয়নি, হাফ টাইম হওয়ার সম্ভবত কিছুক্ষণ বাকি রয়েছে। তো বাকিটা দেখার পালা পরবর্তীতে হাফ টাইমের পর কি হয়। দর্শক, এখানে আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পিলার রয়েছে, রয়েছে আপনার নোয়াখালীর পিলার এবং সিলেট, কুমিল্লা, বিভিন্ন জেলা থেকে প্রবাসী ভাইরা এখানে এসেছে। আর এখানে সবাই একসাথে মিলেমিশে সবসময় কাজ করে, আর ওই সেই আপনার কাজের ফাঁকে একটু আনন্দ করার জন্য কিন্তু এই খেলা। আর আমরা এই খেলাটাকে আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। যদি আপনারা ভিডিওগুলো স্মৃতি হিসেবে ধরে রাখেন তাহলে হয়তো আমার এই ভিডিওটা সার্থক হবে। তাই ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন, হয়তো একদিন আপনাকে মনে করিয়ে দিবে আপনার প্রবাস জীবনে আপনি কি করেছেন। তবে আমি বারবার একটা কথাই বলবো, খেলার যে মাঠ, মাঠটা সম্ভবত একটু বড় যদি হতো তাহলে খেলাটা আরও সুন্দর হতো। অথবা এখানে কিন্তু নয় জন করে পিলার রয়েছে, যদি পিলার এখানে আপনার আরেকটু কম হতো তাহলে আরেকটু সুন্দর হতো খেলাটা। যেহেতু মাঠটা একটু ছোট তাই পিলার একটু কম হলে সুন্দর হতো।
খেলার টাইম কিন্তু মোটামুটি হাফ টাইম। দর্শক, খেলা চলে গেছে হাফ টাইমে। এখন খেলার ফলাফল এক বিবাহিত অবিবাহিত এক। দর্শক, আবারও আমরা চলে এসেছি হাফ টাইমের পর। কাতার কাতারের মাঠে প্রবাসী ভাইদের বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলছে। খেলার ফলাফল কিন্তু এক বিবাহিত অবিবাহিত এক। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কারণ সবাই চাই খেলার মধ্যে বিজয়ী হইতে, কেউ কিন্তু পরাজয় মেনে নিতে চায় না। তাই বিবাহিত বনাম অবিবাহিত দলের প্লেয়ারগুলো একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কারণ খেলার যদিও আপনার হাফ টাইম পার হয়ে গেছে, এখন খেলার ফলাফল কিন্তু এক বিবাহিত অবিবাহিত এক, আর ওই জন্য হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আবারও কে গোল দিতে পারে কার আগে, হয়তো এখন যেই গোল দিতে পারবে তারাই কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি মাঠের যে পিলারগুলো রয়েছে, পিলারগুলো কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। কারণ এখন কাতারের তাপমাত্রা চলছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, আর সেই তাপমাত্রার মধ্যে কিন্তু প্রবাসী ভাইগুলো একটু খেলার চেষ্টা করছে, আনন্দ করার চেষ্টা করছে। প্রায় তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ মিনিট খেলার শেষ হয়ে গেছে। তাই এখন প্রত্যেক প্লেয়ারকে আমার মনের কাছে মনে হচ্ছে একটু দুর্বল হয়ে পড়েছে, তাই আস্তে আস্তে খেলার চেষ্টা করছে। তাহলে দর্শক দেখুন খেলাটা আর উপভোগ করুন এবং ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে জানিয়ে যাবেন খেলাটা কেমন হয়েছে। আমি কিন্তু বারবার একটা কথাই বলছি, শুধু মাঠ, এই যে খেলার মাঠটা যদি একটু বড় হতো তাহলে কিন্তু খেলাটা আরও অনেক সুন্দর হতো। তারপরেও যতটুকুই খেলেছে অনেক সুন্দরভাবেই খেলার চেষ্টা করেছে প্রবাসী ভাইরা। যদিও প্রবাসীরা সবসময় মাঠে খেলে না, কারণ প্রবাসী ভাইরা কিন্তু প্রবাসে আসে টাকা ইনকাম করার জন্য, তার ফ্যামিলিকে সচল রাখার জন্য। সবসময় কিন্তু তারা কষ্ট করে থাকে, পরিশ্রম করে থাকে, টাকা ইনকাম করার চেষ্টা করে, তার মাঝখান দিয়ে কিন্তু একটু আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করে। ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু অবিবাহিত দলের প্লেয়ার কিক করেছিল, কিন্তু না, বলটা ফিরিয়ে দিল, গোল হয়নি। ওয়াও, আবার কিন্তু গোল করার চেষ্টা, আবার আক্রমণ, কিন্তু না, অবিবাহিত বিবাহিত দলের গোলকিপার সুন্দরভাবে বলটা লুফে নিল আর বল চলে গেল আবারও মাঠের বাহিরে। দর্শক, খেলা চলছে টান টান উত্তেজনা। আমি জানি না আজকে কারা জয়ী হয়, কারণ আমি সবসময় খেলাতে দেখি বিবাহিত দল কিন্তু গোল খেয়ে থাকে, আজকে কিন্তু না, আজকে কিন্তু ভিন্নটাই আমরা দেখছি। আর যদিও আমি জানি এই খেলাটা নাকি এইখানে যারা প্রবাসী ভাই রয়েছে এরা প্রত্যেক বছর খেলা থাকে। গত বছর দুই হাজার চব্বিশও নাকি খেলেছিল, আর সেই দুই হাজার চব্বিশে নাকি বিবাহিতরা প্রায় ছয়টার মতো গোল খেয়েছিল আমি যতটুকু জানি। আজকে কিন্তু বিবাহিত এবং অবিবাহিত সমান সমান রয়েছে। তার মানে বিবাহিত এক, অবিবাহিত এক ফলাফল। আর ওই জন্য এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে হতে পারে জয়ী। যদিও এক বছর আগে বিবাহিতদেরকে ছয় থেকে সাতটা গোল করেছিল, আর এক বছর পর এসে দুই হাজার পঁচিশ সালের আজকের এই খেলাতে এখন কিন্তু বিবাহিতরা এক গোলে এবং অবিবাহিত দল এক গোলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কেউ কাউকে ছাড় দেওয়ার চেষ্টা করছে না, তাই চলছে হাড্ডাহাড্ডির লড়াই কাতার প্রবাসী কাতারের মাঠে।
আর ডাইরেক্ট গোলে দিলে মারবো।
যেই কাতারে নাকি দুই হাজার বাইশে খেলেছিল মেসি, রোনাল্ডোর মতো বড় বড় বিশ্বের খেলোয়াড়রা ফুটবল খেলেছিল, আজ সেই কাতারের মাটিতে আমাদের প্রবাসী ভাইয়েরা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং নোয়াখালী, সিলেট প্রত্যেকটা জেলার ভাইয়েরা সবাই একসাথে মিলেমিশে খেলার চেষ্টা করছে।
আবার কোনো আবার কোনো না
এটাই তো আমাদেরকে আনন্দ দেয়। আর আমি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি এই কাতারের মাঠে আমি তাদের ভিডিও করছি, এর চাইতে আনন্দ আমার কাছে আর কি হতে পারে। আর এই আনন্দটা ধরে রাখার জন্যই আমি চেষ্টা করছি আপনারা ভিডিওটা শেয়ার করে সেই স্মৃতিগুলো ধরে রাখবেন, তাহলে হয়তো আমার কাছেও ভালো লাগবে। আমিও প্রতিনিয়ত কাতার প্রবাসীদেরকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা জায়গায়, শুধু খেলাধুলা নয়, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসব। দর্শক, চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কারণ খেলার টাইম কিন্তু আর বেশিক্ষণ নেই, তাই চেষ্টা করছে কে কাকে গোল দিতে পারে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রবাসী কাতার। দর্শক, আবারও আক্রমণে অবিবাহিতরা আবারও আক্রমণে যাচ্ছে, কিন্তু না, আক্রমণ করার চেষ্টা করলো বিবাহিতরা, কিন্তু ছাড় দিচ্ছে না। আজ বুঝিয়ে দিচ্ছে বিবাহিতরা যে কারো থেকে কেউ কম নয়। যদিও বিবাহিত বিবাহিতদেরকে অবিবাহিতরা অনেকটাই দুর্বল মনে করে, কিন্তু না, আজকের খেলাতে বিবাহিতরা বুঝিয়ে দিচ্ছে যে না, আমরাও কম নই, আমরাও বিবাহিতদের চাইতেও শক্তিশালী। কারণ প্রবাসী ভাইয়েরা এখন কিন্তু পুরো শক্তি নিয়ে মাঠে খেলার চেষ্টা করছে। এখন কিন্তু এই যে দেখছেন আক্রমণ চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আবারও কিন্তু বিবাহিত দলের দিকে বল, না, সুন্দর করে কিক দিয়ে বল পাঠিয়ে দিল মাঠের বাইরে। দর্শক দেখেন, বারবার বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা, বিবাহিত বনাম অবিবাহিত বারবার সুন্দরভাবে কিন্তু খেলার চেষ্টা করছে। জানি না লাস্ট পর্যন্ত এই খেলা কোথায় গিয়ে দাঁড়ায়, কে হয় বিজয়ী আর কে হয় পরাজয়। তবে হ্যাঁ দর্শক, বিজয় পরাজয় তো অবশ্যই আছে খেলার মধ্যে, তবে খেলার সৌন্দর্যটাই হলো সবচাইতে বড়।
এনে গাট নাই, এনে গাট নাই। এ আর পিছে দেন, গাড়ি এনে গাট নাই।
দর্শক, খেলা কিন্তু চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বিবাহিত বনাম অবিবাহিত কাতার প্রবাসী। কাতারের মাঠে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এখনও পর্যন্ত খেলার ফলাফল বিবাহিত এক, অবিবাহিত এক। আর আমরা দেখছি কেউ কাউকে ছাড় দিচ্ছে না, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর জানি না শেষ পর্যন্ত কারা হয় জয়ী আর কারা হয় পরাজয়ী, বাকিটা দেখার পালা। তবে দর্শক, খেলা কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, হাতে কিন্তু বেশিক্ষণ সময় নেই, সম্ভবত আট থেকে দশ মিনিটের মতো খেলার টাইম রয়েছে। জানি না এখন এখন যারাই গোল করবে আমার মনে হয় তারাই হবে বিজয়ী। তবে হ্যাঁ, দেখার পালা কারা এখন গোল করতে পারে। আর ওই জন্যই কিন্তু এখন বিবাহিত বনাম অবিবাহিত দলের প্রত্যেকটা প্লেয়ার কাউকে কেউ ছাড় দিচ্ছে না, প্রত্যেকটা প্লেয়ারই চেষ্টা করছে গোল দেওয়ার জন্য। বিবাহিতরা চেষ্টা করছে অবিবাহিতদেরকে হারিয়ে দেওয়ার জন্য, আর অবিবাহিতরা চেষ্টা করছে মান সম্মান রাখার জন্য। কারণ যদি বিবাহিতদের কাছে অবিবাহিতরা খেলে যায় তাহলে কিন্তু লজ্জাজনক, আর যদি বিবাহিতরা গোল খায় খেলে খেলে যায় তাহলে কিন্তু এখানে লজ্জার কিছু নেই, কারণ বিবাহিতরা একটু দুর্বল হয়ে থাকে, কারণ এটা তো বুঝতে পারছেন, বাকিটা আমি নাই বললাম। তবে দর্শক, খেলা কিন্তু চলছে টান টান উত্তেজনা, খেলার সময় কিন্তু আর বেশি একটা নেই, বাকিটা দেখার পালা কি হয়, কে হয় আজকে জয়ী আর কে হয় পরাজয়ী। খেলা চলছে কাতারের মাঠে প্রবাসীদেরকে, আমাদের বাংলাদেশি প্রবাসীরা বিবাহিত বনাম অবিবাহিত, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা বারে বারে দেখেন আক্রমণের চেষ্টা, যদিও কেউ গোল দিতে পারছে না, কাউকে কেউ ছাড় দিচ্ছে না। বিবাহিতরা চাচ্ছে, ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু কিক করেছিল অবিবাহিত দলের প্লেয়ার, কিন্তু না, বলটা ফিরিয়ে লুফে নিল অবিবাহিত দলের বিবাহিত দলের গোলকিপার। খেলা চলছে টান টান উত্তেজনা দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কি হয়। সম্ভবত আর তিন থেকে চার মিনিট খেলা রয়েছে। এখন যারাই গোল দিয়ে দিবে, ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু অবিবাহিতরা গোল দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু না, বল চলে গেল মাঠের বাহিরে। দর্শক, খেলা চলছে অনেক সুন্দরভাবে, আমরা অবশ্যই খেলাটাকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি, যেন একটা সময় হয়তো আমি থাকবো না, একটা সময় এখানে যারা খেলছে তারাও থাকবে না, কিন্তু স্মৃতি হিসাবে হয়তো এই খেলাটা থেকে যাবে। আর ওই জন্যই দেখেন দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আবার কিন্তু আক্রমণে অবিবাহিত দলের প্লেয়ার, আবারও আক্রমণে, কিন্তু না, বিবাহিত দলের প্লেয়াররা কিন্তু ছাড় দিচ্ছে না। আবারও বিবাহিতরা কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছে অবিবাহিত দলের দিকে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাহিরে। কিক করার চেষ্টা করছে অবিবাহিত দলের প্লেয়ার।
দেখা যাক কি হয়। এখনও কিন্তু খেলার টাইম বেশি একটা নেই। এখন যেই দলে গোল খেয়ে নেবে সে দল কিন্তু বলটাকে আর পরিশোধ করতে পারবে না। দর্শক, এখানে মনে হচ্ছে সম্ভবত অবিবাহিত দলের একজন প্লেয়ার গুরুতর আহত অবস্থায় মাঠে লুটিয়ে পড়েছে। সম্ভবত আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে এখানে অবিবাহিত দলের প্লেয়ার একজন মাঠে শুয়ে পড়েছে। দর্শক, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, এখানে কিন্তু তাপমাত্রা এখন প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। এত তাপমাত্রার মধ্যে কিন্তু ফুটবল খেলাটা যতটা ইজি আপনারা দেখতেছেন এতটা ইজি নয়। যারা এখানে মাঠে খেলছে তারাই বলতে পারবে এই এত গরমের তাপমাত্রার মধ্যে খেলাটা কতটুকু কষ্টকর। তারপরও প্রবাসী ভাইরা একটু আনন্দ করার চেষ্টা করছে স্মৃতি হিসেবে রাখার জন্য। তবে দর্শক, খেলার টাইম কিন্তু বেশিক্ষণ নেই, আর ওই জন্য সেই আহত ভাইটাকে মাঠের পাশে রেখে অন্য একজন প্লেয়ার নামিয়েছে অবিবাহিত দলের প্লেয়াররা, কারণ খেলার টাইম কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে আসছে। আর ওই জন্যই তাড়াহুড়া করার চেষ্টা করছে। যেহেতু এই মাঠটি খেলার যে মাঠ, মাঠ কিন্তু ভাড়া নিয়েছে ঘন্টা হিসেবে। আপনি যদি আপনার টাইম শেষ হয়ে যায়, টাইমের মধ্যে আপনারা খেলা শেষ করতে হবে। তাই দর্শক, চলছে হাড্ডাহাড্ডি লড়াই। অবিবাহিতরা কিন্তু বারবার চেষ্টা করছে গোল দেওয়ার জন্য, কিন্তু না, বিবাহিতরাও বুঝিয়ে দিচ্ছে আমরাও কম নেই। এই যে দেখেন, যদিও অবিবাহিতরা বারবার বল নিয়ে এগানোর চেষ্টা, কিন্তু বিবাহিতরা এক কিকে কিন্তু বল মাঠ থেকে বিপদসীমার বাহিরে পাঠিয়ে দিচ্ছে। দর্শক, আমরা এখন দেখছি খেলা। এই খেলা কিন্তু এখনও খেলার ফলাফল রয়েছে আপনার বিবাহিত এক, অবিবাহিত এক। খেলার টাইম কিন্তু আর বেশিক্ষণ নেই। খেলার টাইম সম্ভবত আর এক থেকে দুই মিনিট রয়েছে সম্ভবত।
খেলা চলে গেছে টাই ব্রেকারে নাকি?
রেফারি কি বলছে আমি জানি না। খেলার শেষ, খেলার টাইম শেষ হয়ে গেছে দর্শক, খেলার টাইম শেষ হয়ে গেছে।
খেলা খেলা চলে গেছে টাই ব্রেকারে, টাই ব্রেকার না? খেলার ফলাফল এক এক।
এখন সম্ভবত আপনার খেলাটা শেষ হবে টাই ব্রেকারের মাধ্যমে, কারণ টাই ব্রেকারের মাধ্যমে খেলাটা হলে কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে, কারণ প্লান্টিক কিকের মধ্যেই এই খেলাটা আমরা এখন উপভোগ করতে পারবো।
এই এটা কারে? খেলার ফলাফল এক নাকি? বিবাহিত এক, অবিবাহিত এক, এক এখন কি টাই ব্রেকার হবো না? হ্যাঁ, এই খেলা, এই খেলার পুরস্কার কিটা?
হাসি দিয়ে হালা হইতাছে, হাসি এনো ফাঁকায় টাকায় কাইটটা কুটটা সব তুয়া লাগছি।
হাসি দিয়ে হাসি কো। বিরিয়ানি বিরিয়ানি করা শেষ, যায় ফাঁকে ভিতর পাইব।
যাবো খাবো বিরিয়ানি না ফাঁকা মুখিয়া ফাঁকামু অলরেডি অল কমপ্লিট।
খেলার ফলাফল এক এক, বিবাহিত এক, অবিবাহিত এক নাকি?
টাইম নাই, চুলা পাইছি না অনেক বুঝাছি।
কেউ ভাই এখন কি টাই ব্রেকার দিলে সুন্দর হতো না?
কি করবো, লস টাইম নাকি?
এখন তো এখন তো টাইব্রেকারে খেলা হবে।
আঠারো আঠারো কেজি গুস্ত,
টাই ব্রেকার
টাইব্রেকার ছাড়া এখন আর রেজাল্ট।
দশ কেজি চাউলের বিরিয়ানি,
বিশ্ব বিরিয়ানি না, বেশি হয়েছে আনন্দ, আনন্দ
আনন্দ। এই জন্য মানে টাইম পাই নাই, বড় চুলা পাই নাই, যার জন্য আমরা ইনশাল্লাহ খেলার পরে গিয়া এটা পাকশাক করুম, খামু, আমোদ ফুর্তি করুম, তারপর ঘুমামু।
ফাঁক করতে পারে নাই। খেলার ফলাফল শূন্য।
দর্শক, খেলা চলে যাবে এখন টাইব্রেকারের মাধ্যমে, আর টাইব্রেকারের খেলাটা আমি দ্বিতীয় ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখবেন।
এ লেফারি কি অবস্থা? সিদ্ধান্ত কি নিছে? সিদ্ধান্ত কি কি টাইব্রেকার? টাইব্রেকার নাকি? এখন টাইব্রেকার দেখা যাক কি হয়, ঠিক আছে? খেলার ফলাফল শূন্য না এক এক, বিবাহিত এক, অবিবাহিত এক। এই আল্লাহ, সুরা সুরা।